আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো এখানে আমি আজকে গরুর মাংস মলিদা করে রান্না করব। প্রথমেই হচ্ছে গরুর মাংস পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখানে পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি, একটু পরিমাণে বেশিই দিব যেহেতু হাতে মাখিয়ে রান্না করব। তো পেঁয়াজ কুচি দেওয়া হয়ে গেলে এখানে আমি দিয়ে দিচ্ছি চার চা চামচের মতো হলুদ মরিচের গুঁড়ো একসাথে মিক্স করা আর কি। তো হলুদ মরিচের গুঁড়ো দেওয়া হলে এখানে দিয়ে দিচ্ছি গরম মশলা গুঁড়ো আর হচ্ছে জিরা গুঁড়ো, আদা রসুন বাটা, পরিমাণ মতো লবণ আর সয়াবিন তেল দিয়ে এখন ভালোভাবে সমস্ত উপকরণগুলোকে মাখিয়ে নিব। মাখানো শেষে মাংসটা সিদ্ধ হওয়ার জন্য পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে দিব। মাংস মলিদা করে রান্না করার সময় দুর্দান্ত টেস্ট পেতে হলে ঘন্টাখানেকের মতো হচ্ছে রেস্টে রেখে দিলে খুব মজাদার একটা টেস্ট পাওয়া যায়। তো আজকে আমি আর এখানে রাখবো না, এখন চুলায় বসিয়ে দিব। এই তো মাখানোর পরের অবস্থা। এখন পর্যাপ্ত পরিমাণে পানি দিব। পানি দিয়ে এখন রান্না করতে বসিয়ে দিব। রান্নার মাঝে কিছুটা সময় একটু ঢেকে রান্না করব, যাতে করে হচ্ছে খুব দ্রুত রান্নাটা হয়ে আসে। এই তো কালার দেখতেই পাচ্ছেন। এদিকে আমি ইনফ্রারেডে রান্নাটা বসিয়ে দিচ্ছি। এক বলক চলেও আসছে। এখন সবগুলো আবার একটু নেড়ে দিচ্ছি। নাড়া হয়ে গেলে আবারও কিছুটা সময় ঢেকে রান্না করব। এ পর্যায়ে রান্নার বলক চলে আসছে, টপকাচ্ছে, দেখতেই পাচ্ছেন টকবক করে বলকাচ্ছে। হাতে মাখানো গোস এরকম কার কার পছন্দ অবশ্যই কমেন্টে জানাবেন। আর এইভাবে কারা কারা রান্না করে খান তাও অবশ্যই বলবেন। আর আপনারা কে কোথা থেকে আর কি ভিডিওগুলি দেখতেছেন, কোন জেলা থেকে, তাও অবশ্য জানাবেন। রান্নার মাঝে কত কথা বলে নিলাম আর কি। তো এদিকে আমার রান্না প্রায় সিদ্ধ হয়ে এসেছে। এখন ঝোল কমিয়ে নেওয়ার পালায় তো একদম ভুনা ভুনা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। খেতেও মাশাআল্লাহ খুব দুর্দান্ত টেস্ট হয়েছিল। তো আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।